Hey guys, welcome back to my YouTube channel and Facebook ID. যারা যেখান থেকে দেখছো তাদের সবাইকে অনেক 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 welcome. তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর দেখতে দেখতে দেখো একটা সপ্তাহ কেটে গেল। আর আজকে কিন্তু আমি আমার নতুন ফোনে ভিডিও বানাচ্ছি। তো তোমরা তো অনেকেই দেখেছো, অনেকেই আমাকে মেসেজ করেছো, কংগ্রাচুলেট করেছো, তো সবাইকে অনেক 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 thank you. তো চলো আজকে আমি এখন দেখো রেডি হয়ে গেছি, সকাল সকাল সব কাজ বাজ সেরে ওই যে যাবো কাজে। তো চলো যাওয়া যাক কাজে, কি শেয়ার করবো তোমাদের সাথে বুঝতে পারি না। আর এখন তো তোমরা আমার মানে vlog ভিডিও কিছুই দেখতে পছন্দ হয়তো করো না, তো মানে ভিডিও দেখো কিন্তু কেউ subscribe ও করো না আর কেউ ফলোও করো না। যাকগে, এটা নিয়ে আমার ভীষণ খারাপ লাগে, মন খারাপ থাকে। তো চলো এই ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর তোমরা কিন্তু আমাকে জানাতে ভুলবে না আমার নতুন ফোনের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগছে। তো চলো এবার একটু কাজে যাই, যদি কিছু শেয়ার করতে পারি অবশ্যই তোমাদের সাথে দেখাবো।
তো চলে এসেছি এখন কাজে। আর বাইরেটা কত রোদ্দুর দেখতে পাচ্ছ। তো আমি আমার গাড়িটাকে ওইখানটাতে রেখে আর এখন ভিতরে ঢুকে যাচ্ছি। আর বাইরেটা দাঁড়াও তোমাদের দেখাই কতটা রোদ্দুর। আর এখানেই আমার গাড়িটা থাকে, আর আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, ওই মিনিট 7-5 লাগে। তো চলে আসি, এখন চলে যাচ্ছি লিফটে করে। আগের দিনও তোমাদেরকে দেখালাম যে এইখানে আমি কাজে এসেছিলাম, এখানে আমি প্রায় কাজে আসি। তো হঠাৎ করেই ফোন করতে আবারও এসেছিলাম, মানে উনি আমাকে হঠাৎ হঠাৎ করেই ফোন করে আর কি। তো যাই হোক লিফটে করে উঠে যাই। সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট, যদিও বা বেশি উঁচুতে না, তাও কষ্ট লাগে আর কি। মানে লিফট দেখলে আর কেউ কি সিঁড়িতে হেঁটে যাবে বলো তো, এই হচ্ছে ব্যাপার। তো আমিও লিফটে করে চলে এলাম। আর আজকে একটু বেশিক্ষণেরই কাজ আছে। তো দেখো আমি এখন উঠে যাচ্ছি। আর দেখবে আমার বন্ধুকে আগের দিন তোমাদেরকে দেখালাম, আর এই দেখো আমি আসতেই বুঝতে পেরে গেছে। তো যাই হোক চলো এখন কাজে বসেও গিয়েছিলাম। এখানে দেখতেই পাচ্ছ পেডিকিওর চলছিল, তো পেডিকিওর হয়ে গেছে, সেই সব জিনিসগুলোই দেখাচ্ছি, ক্লায়েন্টকে দেখানো যাবে না। তো যাই হোক কাজ শেষ করে বেরিয়েছি। আর সত্যি এত গরম হচ্ছিল, হয়তো রোদ্দুরটা অতটা নেই, তবে গরমটা কিন্তু ভীষণভাবে হচ্ছিল।
যত বৃষ্টি হচ্ছে তত গরমটা আরো বেশি বেশি পড়ছে।
সো চলে এসেছি বাড়িতে কাজ থেকে। আর কি ওখানে দেখাবো আমি তো ঠিক বুঝে পাই না, কারণ হোম সার্ভিস কাজে তো বুঝতেই পারছো। আমার একটু টায়ার্ড লাগছে, অনেকক্ষণের কাজ করেছি। এখন ঘড়িতে বাজে এই যে দেখো 2:10, মানে 15 হতে যায়। আর এই সবে আমি একটু ফ্রেশ হলাম, এবার একটু খাবো। তো চলো আজকে কি রান্না করেছি না করেছি সেটাও তোমাদের সাথে দেখাবো আর বলবো, আর একটু খাওয়া দাওয়াও করে নিই। সো এখানে দেখো আজকে একদম সিম্পল মেনু করেছি, ভাত, ডিম সিদ্ধ, আলু চোখা, আর এখানে হচ্ছে ডাল। মানে আজকে সিম্পল রান্না, কারণ সকালে একটু তাড়াহুড়ো ছিল, তাই কারণে সিম্পল রান্না করেছি। তো চলো খেয়ে নিই, আবার দেখা হবে তোমাদের সাথে বিকালে। সো খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখানে এখন বসে আছি একটু শোবো বলে। মানে খুব টায়ার্ড লাগছে আজকে, কেন জানি না। কাজ তো আগেও করি, আজকে একটু বেশি টায়ার্ড লাগছে। আর এখানে আমার চুলের অবস্থা দেখেছো, একদম খারাপ। 3-4 দিন ধরে একদম শ্যাম্পু ট্যাম্পু কিচ্ছু করতে পারছি না, কারণ ওই অম্বুবাচী চলছে বলে নাকি করতে নেই। তো যাই হোক সেই কারণে আর করতেও পারিনি। তো দেখি কালকে বোধহয় কেটে যাবে, করব। আর
কেমন রুক্ষ সূক্ষ্ম লাগছে তাই না? কি জানি কেন লাগছে, একটু টায়ার্ড লাগছে, একটু শুলে হয়তো ফ্রেশ লাগবে। তো চলো একটু ঘুমিয়ে নিই, আবার ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
সো ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, একটু বাজারের দিকে যাব বলে। আর নতুন ফোন তোমরা বুঝতেই পারছো, কখনো ব্রাইটটা বেশি লাগছে, কখনো কম লাগছে। আসলে সেটিং করতে একটু টাইম লাগবে, মানে নতুন নতুন ফোন তো এটা বুঝতেই পারছো, সব কিছু তো জানি না এই ফোনের। তো যাই হোক, আস্তে আস্তে সব কিছু শিখে যাব। আর তোমরা এই ফোনের ব্যাপারে যদি কেউ অনেক কিছু জেনে থাকো তো বলতে পারো। তো এখন আমরা বেরিয়ে গেছি, আর বাইরে বেরোবো আর আমার প্রিয় খাবারটা আমি খাবো না সেটা তো হতে পারে না। আসলে খেতে মানে খিদেটা খুব জোরেই পাচ্ছিলো, সন্ধেবেলাটা হলেই না আমার একটু খিদে খিদে পায়। তো এখন চলে এসেছি, কি খাবো তোমরা বুঝতে পেরে গেছো, যারা আমার blog দেখো তারা জানো। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি মোমো খাবো বলে। আমাদের এখানে এই মোমোর দোকানটা, মোমোটা খুব ভালো খেতে। আর যারা যারা এখান থেকেই আমার vlog দেখো তারা নিশ্চয়ই খেয়েছো, জানো কতটা ভালো খেতে। তো আমি এখানেই মোমোটা খাই, ভীষণ ভালো লাগে, অনেক বড় বড় পিসের দেয়, বেশ সুন্দর লাগে, বেশ খুব একটা বেশি দামও নয়। আমি প্রায় খাই এখানে। আর দেখতেই পাচ্ছ আমার মুখ দেখে আমি কতটা পছন্দ করেছি খেতে। তারপরেই চলে এসেছি এই বছরের প্রথম স্বাদ খাবো বলে, মানে এই বছরের প্রথম আমরা ইলিশ মাছ খাবো। আর ইলিশ মাছগুলো এত ফ্রেশ ছিল। আর তোমরা তো জানোই, আমি তোমাদেরকে আগেও বলেছি যে আমরা রাত্রিবেলায় মাছ কেনাকাটি করি, কারণ সকালবেলা টাইম হয় না। তো এই যে দেখো ইলিশ মাছটা খুব সুন্দর। আর এখানে এখন কাকু ছাড়িয়েও দিচ্ছেন, কারণ আমরা তো বাড়িতে গেলে কাটতে পারবো না, তাই কাকুই এখন কেটে কুটে দিচ্ছে। তবে মাছের দামটা একটু বেশি হলেও বছরের প্রথম স্বাদ তো খেতে হবে বলো, অনেক দিন ধরেই ভাবছিলাম খাবো। তারপরে দেখো চলে এসেছি একটু চিকেন নিতে, রাত্রে একটু চিকেন বানাবো সেই কারণেই চিকেনটা নিতে এসেছি। আর একটু সবজি বাজার করতে এসেছি। কত ফ্রেশ সবজি তাই না? হ্যাঁ, রাত্রের দিকে কিন্তু আমাদের এখানে খুব ফ্রেশ সবজি পাওয়া যায়, যতটা না সকালে পাওয়া যায়। তাই আমরা একটু চেষ্টা করি রাত্রিরেই মানে কেনার। আর এখানে চিকেনটা এখন বাড়িতে এসে বানিয়ে দিয়েছি। আর চিকেন খাবো আর তার সাথে ভাত খাবো না তা তো হয় না। আমার খুব ইচ্ছা করছিল যে আজকে একটু ঝাল ঝাল করে চিকেন খাবো আর তার সাথে ভাত। আর এখানে তেল গরম করতে বসিয়েও দিয়েছি। আর তোমাদের দাদা এখানে মাছটাকে একদম পরিষ্কার করে ধুয়ে আর এখানে ভাজবে বলে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছে। যেহেতু আমরা সকালবেলা মানে ভোরের দিকে রান্না হয়, সেহেতু আমাদেরকে রাত্রেই মাছটা ভেজে রেখে দিতে হয়। আর আমার না ভীষণ ভালো লাগছে যে কখন খাবো মাছটা, যদিও বা এই রাত্রিরে খাবো না, তো আমরা খাবো হচ্ছে কালকে সকালবেলা। তো সেই vlog ও তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে রান্না করি। আর দেখো মাছটা এখানে প্রায় ভাজা শেষ। তো চলো এবার খাওয়া দাওয়ার পালা।
তো এই যে দেখো রাত্রিবেলা রান্না একদম কমপ্লিট, ভাত আর চিকেন কষা আলু দিয়ে। মানে খুব ক্রেভিং হচ্ছিল যে চিকেন খাবো একটু ঝাল ঝাল করে, আর তার সাথে হচ্ছে আম। এটা আমাদের রেগুলার, এটা আমাদের প্রত্যেক দিন চলে এই আমটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো সবাই জানিও। টাটা।